ঘুম আসে না দু চোখে আমার, আছো কেন নয়ন জুড়ে, ঘুম আসে না। আমি কেমনে কাটাই রাত জানি না, আমি কেমনে কাটাই রাত জানি না, ঘুম আসে না দু চোখে আমার, আছো কেন নয়ন জুড়ে, ঘুম আসে না। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি থেকে বলা যায় যেই সাবজেক্টটা নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির দুই দেবী স্বনামধন্য, একদিকে হচ্ছে আমাদের সুদেবী, আরেকদিকে হচ্ছে সতী দেবী। এই সুদেবী আর সতী দেবীর কাণ্ড কারখানার মাঝখানে যেই একটা জলঘোলা হয়ে একটা hot content তৈরি হয়েছে সেটা নিয়েই কথা বলতে এসছি। তোমরা দেখেছো যে ইদানিং ইদানিং একটা জন্মদিনকে কেন্দ্র করে, একটা বাচ্চার জন্মদিনকে কেন্দ্র করে পুরো সোশ্যাল মিডিয়ায় যেই পরিমাণে জল ঘোলা হয়েছে, বলা যায় ইচ্ছাকৃত জল ঘোলা করা হয়েছে। কেন ইচ্ছাকৃত বলছি? একটা পরিবারকে ভাঙার জন্য একজন মহিলা উঠে পড়ে সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে একটি পরিবারের স্বামী স্ত্রী দুইজনকে নগ্ন করে ওয়াইটির মাঝখানে বিক্রি করলো। এবং শুধু তাই নয়, তার মা, তার বাবা, তার শাশুড়ি, তার ননদ কাউকে ছাড়লো না। তারপরে সেই মহিলাকেই বাড়িতে ডেকে নিয়ে গিয়ে বাচ্চার জন্মদিনে বাচ্চার থেকেও বেশি হাইলাইট করে তাকে দেখানো হলো। কেন? কেন? কারণ অপোজিটে বন্টু নামে আরেকজনকে বনু বানানো হয়েছে সেই বনুকে উত্তেজিত করার জন্য। এবং সেই বনু রিসেন্টলি এর মানে খুব ভালো ভিউজ গেন করে যাচ্ছে, একা একা সার্ভাইভ করে নিজের চ্যানেলটাকে বেশ সুন্দর এগিয়ে নিয়ে যাচ্ছে। তাকে ব্লগার হিসাবে টেনে হিচড়ে নিচে নামিয়ে আমি সুপিরিয়ার এটা প্রমাণ করতে হবে।
এবং সে আমার পায়ের তলায় ছিল, আমার পায়ের তলায় থাকবে, আমার অঙ্গুলি হেলনে নাচবে, আমার অঙ্গুলি হেলনে উঠবে এবং বসবে, এটা করাতে হবে। সেই কারণের জন্য বেশ দলবদ্ধভাবে এই চেষ্টাটা করা হয়েছিল। এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের বোতল রানী বিশেষ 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 ভূমিকা পালন করেছিল দালাল হিসাবে অবতীর্ণ হয়ে। কারণ এরা ভালো করে জানে এই ধরনের ব্লগাররা কাকে কখন কিভাবে ছাড়তে হবে, কাকে কখন ব্যবহার করতে হবে, কাকে কতটা প্রায়োরিটি দিতে হবে, কাকে কখন তুচ্ছতাচ্ছিল্য করতে হবে, কখন সামনে একরকম খেলা খেলতে হবে, পেছনে আরেক রকম খেলা খেলতে হবে, ভীষণ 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 ভালোভাবে জানে। কারণ এরা সূক্ষ্ম পলিটিক্সটা সুন্দরভাবে ওয়াইটিতে দীর্ঘদিন থাকতে থাকতে মানুষের পালস বুঝে সূক্ষ্ম পলিটিক্স খেলতে পারে। দেখুন, প্রথম যখন ওয়াইটিতে এইসব ব্লগাররা এসেছিল তাদের কন্টেন্ট কি ছিল? দৈন্য দশা, খেতে পারে না, খাওয়ার জোটে না, ঘরের চাল ফুটো, জল পড়ছে, বিছনার চাদর নেই, বাথরুম করার জায়গা নেই, এগুলো ছিল এদের কন্টেন্ট। কারণ ওই কন ওই জিনিসগুলো মানুষ খাবে এবং সেগুলো করে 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 যখন চ্যানেল গ্রো হয়ে গেছে, এদের লাইফস্টাইল কি? এই বেলা লাল জল খেলে ওই বেলায় মাংসর সাথে, হ্যাঁ, বা চিকেন সিক্সটি ফাইভের সাথে লাল জলের ফোয়ারা চালাতে হবে। এই বেলা খাসির মাংস খেলে ওই বেলা চিকেন খেতে হবে। আজকে গলদা চিংড়ি খেলে পরশু দিনকে বাগদা খেতে হবে। এখন হচ্ছে এদের এটা লাইফস্টাইল, বুঝতে পেরেছেন? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই অল্প জলের মাছগুলো বেশি জলে চলে এসছে, তখন খলবল খলবল করতে করতে ধরাকে সরাজ্ঞান করা শুরু করেছে, মানুষকে জাস্ট গুটি হিসাবে ব্যবহার করা শুরু করেছে এবং সেটাই করছে। এবার দেখুন, এই যে পেছনে একটা সূক্ষ্ম politics, oh my dog type situation যে তৈরি করেছে, করেনি, তৈরি করা হয়েছে, ইচ্ছাকৃত তৈরি করা হয়েছে, যাতে আমাদের মারুর দিক থেকে চোখটা ঘুরিয়ে কেন্দ্রবিন্দুতে আমাদের ফারু, I mean I mean আমাদের এই সতী নারী থাকতে পারে, সেটারই গোটা সেট আপ করে করা হয়েছে। বুঝতে পেরেছেন কেমন ভাবে গেমটা খেলা হচ্ছে? না, সামনে দেখানো হচ্ছে দিদি আমার সোনা দিদি, দিদি আমার সোনা দিদি, বলি ও দিদি লো, সোনা দিয়েছ না রূপো দিয়েছ? বলি ও দিদিলো, সোনা দিয়েছ না রূপো দিয়েছ? যদি সোনা দিয়ে দাও তাহলে গোল্ড ডাকবো তোমায়, যদি সোনা দিয়ে দাও তাহলে গোল্ড ডাকবো তোমায়। বলি ও দিদিলো, সোনা দিয়েছ না রূপো দিয়েছ? সোনা রূপো কে কি দিচ্ছে তার ওপরে তার মান নির্ণয় করা হচ্ছে এবং সামনে দেখানো হচ্ছে তুমি আমার দিদি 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 দিদি, সোনা দিদি সোনা দিদি সোনা দিদি, তোকে ছাড়া আমি চোখে অন্ধ দেখি দিদি, হ্যাঁ তোকে ছাড়া আমি চোখে অন্ধ দেখি, তুই আমার ধ্যান, তুই আমার জ্ঞান, তুই আমার চিন্তামণি। আরেকজন যে আছে ওকে আমি চিনি না, আমাকে বাস দিয়েছে, কিন্তু তুই সোনা দীপ ভাই তোর মতন এইরকম হয় না। সামনে পেছনে কি হচ্ছে, পুরো দমে একটা গ্রুপ, একটা গ্রুপ, যেই গ্রুপটা ম্যান্ডিকে, এই I mean আমাদের সতী নারীর কাছ থেকে যেই গ্রুপটা ফারুকে, I mean মারিয়াকে সুন্দরভাবে মারুকে সরিয়ে দিয়েছে ফারুর কাছ থেকে, সেই গ্রুপটাই কিন্তু এই সোনাকে, আমাদের সোনা দীপ ভাইকে সুন্দর করে ব্যবহার করছে। কি করছে? সামনে দেখাচ্ছে দিদি দুই বোনের জন্য গোল্ড দিদি জান লড়িয়ে দেবে, জান লড়িয়ে দেবো আমি দিদি, আমি এমন আছি না এমন দিদি। এবার যদি আমার দুই বোনকে নিয়ে কেউ কোনো কথা বলে, কেউ নক্কর ছক্কর করে, দেখে নেবো বস, খবর আছে বস, খবর আছে বস। যারা সামালকে চলনা, যারা সামালকে চলনা, সামনে বলছে, সামনে বলছে, পেছনে কি করছে? দায়িত্ব নিয়ে কত মিনিটে, কত সেকেন্ডে, কত টাইমের জন্য ওই মানে গোল্ড দিদির খবর পাঠিয়ে দিচ্ছে যে ওই সোনা বুনুর কোথায় ব্লগিং এর মধ্যে লাল জলের বোতল দেখা গেছে, কত মিনিট কত সেকেন্ডে দেখা গেছে, সেটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে কাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে? ভাইকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভাই দেখ লাল জলের বোতল দেখা গেছে। আর ভাই সেটা দায়িত্ব নিয়ে কি করছে? ওয়াইটির একেবারে তাবর controversy ক্রিয়েটার, যার সঙ্গে এই আমাদের বোতলের সাপে নেউলের সম্পর্ক, তার হাতে দায়িত্ব নিয়ে এই কন্টেন্টটাকে তুলে দিচ্ছে। নাও ভাই, তোমার আজকে বিশাল বড় একটা খোরাক তোমাকে দিয়ে দিলাম। এইবার এটা যে ও কত বড় মাতাল প্রমাণ তুমি দায়িত্ব নিয়ে করো।
বুঝতে পারছো কিভাবে গেমটা চলছে? এখানে প্রতিদিন প্রতিনিয়ত ছোট ছোট ব্লগারদেরকে বড় বড় ব্লগার বলুন, বড় বড় controversy ক্রিয়েটার বলুন, ব্যবহার করে। এটা একদম বাস্তব সত্যি কথা। আপনি আন্তরিকতার সঙ্গে কারো পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে ঢাল হয়ে দাঁড়িয়ে তাকে প্রোটেক্ট যখন করবেন, দেখবেন আপনি যে প্রোটেক্ট করছেন আপনার দিকে তাকিয়ে একটা দিনের জন্য আপনার কমেন্ট বক্সে সে একটা কমেন্ট লেখারও প্রয়োজন মনে করবে না। কিন্তু সেই মানুষটাই যখন এর অরিজিনালিটি তুলে ধরবেন তখন দেখবেন থ্রেট দেওয়া হবে তাকে, আমার ছবি লাগিয়ে ভিডিও করেছো, ব্রেন সটকে গেলে কি করব কি করব স্ট্রাইক মেরে দেবো। এটা এই যে এই ধরনের controversy ক্রিয়েটাররা আমাদের মতন ছোট, তাদের থেকে ছোট, যাদের সাবস্ক্রাইবার কম, যাদের ভিউজ কম, তাদেরকে এই ধরনের আচরণ করে। আবার এই লাতখোরগুলোকে কারা লাত দেয় জানেন? বড় বড় ব্লগাররা কুত্তা হিসাবে ডেকে নিয়ে যায়, কুত্তা হিসাবে ডেকে নিয়ে যায়, একটা রুটির টুকরো দিয়ে বলে আ তু, আর এরা কি করে? ছোটে, এরা ছোটে। এবং সেখানে গিয়ে controversy ক্রিয়েটারে ক্রিয়েটারে লড়াই লেগে যায়, কে এই বড় ব্লগারের সান্নিধ্যে থাকবে, কে এই বড় ব্লগারের মেন দালাল হবে, কে এই বড় বড় ব্লগারকে খুশি করে তার সাবস্ক্রাইবার তার ভিউজগুলোকে নিজের গ্রিপে আনতে পারবে। এই যে নোংরা একটা প্রচেষ্টা চালাচ্ছে এবং চালানো হচ্ছে, সেটা যে করছে, মানে যে খেলছে সেও জেনেই খেলছে, আর যাকে খেলাচ্ছে মানে যাকে ব্যবহার করছে সেও জেনেই ব্যবহৃত হচ্ছে। আপনারা এই জায়গায় ভাববেন না, এই যে বড় ব্লগার আমাদের সতী দেবী এবং তার বোন দিদিদের গ্রুপ মিলে এই আমাদের ভণ্ড বোতল রানীকে যে ব্যবহার করছে, বোতল রানী বুঝতে পারছে না। এটা যদি আপনারা ভেবে থাকেন একদম ভুল ভাববেন, একদম ভুল। বোতল রানী ব্যবহার হচ্ছে, বোতল রানী নিজে জানে, বোতল রানী জেনে বুঝেই ব্যবহার হচ্ছে। কারণ বোতল রানী দেখছে আমি ব্যবহৃত হলেও এই ক্ষেত্রে আমার সাবস্ক্রাইবার গেন হচ্ছে, আমার ভিউজ আর্নিং হচ্ছে, যেখানে অন্য অন্য controversy ক্রিয়েটাররা এক হাজার দু হাজার ভিউজ কামাচ্ছে, সেখানে আমি পার ডে দশ হাজার ভিউজ কামাচ্ছি। তাহলে সেখানে ভাই আমাকে ব্যবহার করলে অসুবিধা নেই। এখন ব্যবহার হচ্ছে, যখন আমার আমি আবার বুঝবো তখন এদেরকেই আমি আবার সুযোগ সুবিধা মতন সুন্দর করে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বেচে দেব। বুঝতে পেরেছেন ছকটা কি? এবং সেই ছকে পুরো দমে দুই তরফ খেলে যাচ্ছে, দুই তরফ দুই তরফের সুবিধা মতন খেলছে। আজকে সামনে বলছে যে দিদির সংসার ভেঙে যাচ্ছে, ভাই চলে যাচ্ছে দায়িত্ব নিয়ে দিদির সংসার ভাঙার জন্য জামাইবাবুর কাছে। জামাইবাবুর সঙ্গে পার্সোনালি দেখা করে বলছে, দিদি এরকম একা একা ফ্ল্যাটে থাকছে, এইভাবে আলাদা আলাদা সংসার করছে, একদম সহ্য করতে পারছি না, বুকের ভিতরটা ভেঙে চুরে ছারখার হয়ে যাচ্ছে, বুঝতে পারছি দাদা তোমার কি অবস্থা, দাদা তোমার কি অবস্থা বুঝতে পারছি, আমিও ভুক্তভোগী। দাদা ভাবছে, আরে বাস, এইরকম ভাই তো আমার নিজের মায়ের পেটেরও যদি হতো, সেই ভাইও তো আমার সম্বন্ধে এত ভালো কিছু ভাবতো না, এত ভালো কিছু ভাবতো না, ভাই ভাবছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভাই যখন এই চিন্তাটা করছে, দাদা যে আমার একেবারে হরিহর আত্মা আমার ভাই এসেছে, ভাই কি করছে, পেছন দিক দিয়ে তারই দিদির লাল জল খাওয়ার হিস্ট্রি পুরো ওয়াইটিতে ছড়িয়ে বেরিয়ে ভাই দিদিকে উলঙ্গ করে জুতানোর ব্যবস্থা করে দিচ্ছে, উলঙ্গ করে জুতানোর ব্যবস্থা করে দিচ্ছে। এবং সে যে কত বড় মাতাল, দায়িত্ব নিয়ে প্রমাণ করছে, দেখো এই যে জলের বোতলটা আমার বাড়িতে রয়েছে, আমিও খাই, সেম বোতল ওখানে দেখা গেছে। ভাবতে পারছো? আবার অপোজিটে আমাদের গোল্ড দিদি যে সামনে এসে বলছে আমি ঢাল হিসাবে কাজ করব, আমার দুই বোনকে যদি কেউ অপমানজনক কোনো কথা বলে, অফেন্সিভ কথা বলে, আমি ঢাল হিসাবে কাজ করব। পেছনে কি করছে? পেছনে কি করছে? লাল জলের বোতল দায়িত্ব নিয়ে সেই ক্লিপিংস তার ভাইয়ের হাতে তুলে দিচ্ছে। এবং শুধু তাই নয়, যে সতী নারী দুদিন আগে আমাদের বাবা তারকনাথের মাথায় হাত রেখে দিব্যি কেটে দিব্যি কেটে বলছে যে আমি সমালোচনা দেখবো না, সমালোচনা শুনবো না, সমালোচকদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্টও করবো না, কারণ তারা বর্তমানে একেবারে নিকৃষ্ট লেভেলে নেমে গেছে, তারা নোংরা হয়ে গেছে, সমালোচকরা নোংরা। কে বলছে? যে নিজে হেগে নিজের গু সারা মুখে মেখে ওয়াইটির মার্কেটে ঘুরছে, যার নোংরামির পিটারা খুললে দুর্গন্ধে মানুষ সেখানে টিকতে পারবে না। যে মহিলা হাঁটুর বয়সী একটা ছেলেকে ভাই ডেকে তার সঙ্গে তারই স্বামীর সঙ্গে সহবাস করা, বেডরুমে শুয়ে দিনের পর দিন শারীরিক সম্পর্কের হ্যাঁ মানে ইসে নিয়েছে, আনন্দ উপভোগ করেছে, এবং স্বামীর দেওয়া সিঁদুর পরে অন্য পুরুষের সঙ্গে বেলেল্লাপানা করেছে, স্বামীর সিঁদুরের ওপরে আরেকজন পুরুষের দেওয়া সিঁদুর পরে হ্যাঁ সতী নারী সতী নারী ভাব মারিয়ে ওয়াইটির মার্কেটে ঘুরে বেরিয়েছে, স্বামীর কাছ থেকে নিজের বক্ষযুগল ঢাকার জন্য গামছা দিয়ে বক্ষযুগল ঢেকেছে, কারণ স্বামী পরপুরুষ, যাতে তার বক্ষযুগলের কোনো ফাঁক ফোকর দিয়ে কিছু দেখতে না পায়।
হ্যাঁ, সেই সব নোংরামি করে গেছে। করে যাওয়ার পরে সেই তার মহান পুরুষটি, যাকে ভাই ডেকে, দশ বছরের ছোট ভাই ডেকে যার সঙ্গে সহবাসে লিপ্ত হয়েছিল, সেই ভাই পেছনে ক্যাতা ক্যাত, তার মা এসে লাথাতে লাথাতে জুতাতে জুতাতে পুলিশ নিয়ে যখন তার জায়গাটা বুঝিয়ে দিয়েছে, তখন সুরসুর করে স্বামীর বুকে পড়ে এসে স্বামী দেবতাটির কাছে আশ্রয় নেওয়া হয়েছে সতী নারী হিসাবে। এবং সে আজকে দাঁড়িয়ে অন্য অন্য controversy ক্রিয়েটারদের বলছে, আমি সতী, তোরা ইতর, তোরা ছোট লোক, তোরা বদ, তোরা নোংরা, তোরা চরিত্রহীন। ভাবা যায়? ভাবা যায়? এবং তারপরেও তারা ভিউজ কামাচ্ছে। আর সেইখানে দাঁড়িয়ে আজকে দেবশ্রীদি যেচে পড়ে, আমি বলবো যেচে পড়ে কিছু ভিউজের লোভে, অবশ্যই লোভে, বড় বড় ব্লগারদের সঙ্গে যারাই সখ্যতা করতে যায় তারা ফ্যামিলির বন্ডিং তৈরি করতে যায় না, তারা তাদের চ্যানেল গ্রো করতে যায়, তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার গ্রো করতে যায়, তাদের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য যায়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আমি যদি ভালো controversy ক্রিয়েটার হই, সময় লাগুক সময় লাগুক, আমার কাজের ওপরে যদি আমার আস্থা থাকে, আজকে না হোক কালকে আমার কথা মানুষ শুনবে, শুনতে বাধ্য হবে। ভেতরের খবর যদি প্রত্যেকটা ক্রিয়েটার নিয়ে এসে ভিডিও করা বন্ধ করে দেয়, শুধুমাত্র ভিডিও টু ভিডিও ভিডিও হয়, আর যারা আজকে আমার ভিডিও দেখছে না, কারা কালকে তারা আমার ভিডিও দেখবে। কিন্তু এই যে কিছু ক্রিয়েটার রয়েছে সমালোচকদের মধ্যে, যারা শর্টকাটে লাভবান হওয়ার চিন্তা ভাবনায় ওয়াইটির মার্কেটে নেমেছে, এবং তারা ভেতরের খবর আনবো, ভেতরের খবর বলবো, ভেতর থেকে খবর নিয়ে ভিডিও করব, করে করে ভিউজ পেয়ে পেয়ে এমন লোহাতুর হয়ে গেছে যে দৌড়ে গিয়ে যখনই বড় ব্লগাররা ডাকছে, দৌড়াতে দৌড়াতে ব্যাগ নিয়ে তাদের বাড়িতে ছুটছে। এবং সেই সুযোগটা সেই সব বড় ব্লগাররা এইসব controversy ক্রিয়েটারদের সুযোগ সুবিধা মতন ব্যবহার করে চায় পড়া মাছির মতন তুলে ছুঁড়ে ফেলে দিচ্ছে, যেটা আজকে দেবশ্রীদির ক্ষেত্রে হয়েছে। আজকে দেবশ্রীদি কোনো অন্যায় কথা বলেনি, তিনি বলেছিলেন যে একটা কমেন্ট তোমাকে কমেন্ট বক্সে একজন নোংরা ভাবে কমেন্ট করেছে, এবং সেই কমেন্টটার উত্তর প্রতিবাদ তুমি অবশ্যই করতে পারো, কিন্তু তোমার শব্দ চয়ন, তোমার ভাষা অনেকটা সংযত হয়ে তোমার করা উচিত ছিল, যেখানে তুমি নিজে এই ধরনের কাজ করে হেগে লেপে রেখেছো।
সেইখানে যখনই তুমি গিয়ে বলবে তখনই তোমার পাস্ট ঘাটা হবে। এবং যারা বলছে আমাদের এই বোতল রানী বুঝেও সেটা বলছে, ওর বরকে বলেছে ও মুখ খুলবে না, ও প্রতিবাদ করবে না। ভাই প্রতিবাদ কি, যেই সাবজেক্ট নিয়ে প্রতিবাদ করবে অবশ্যই প্রতিবাদ করবে। সেখানে অনেক কিছু ছিল, তার ওই কমেন্টটাকে ডিলিট করার অপশন ছিল, তাকে ব্লক করার অপশন ছিল, হ্যাঁ, সেখানে হাইলাইট হওয়ার জন্য ওই কমেন্টটাকে নোংরাভাবে অ্যান্সার দিয়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে হবে বলে এই ধরনের নাটকটা করা হলো, যেখানে সে ভাইয়ের ভাই ডেকে তাকে সাইয়া, ভাইয়াকে সাইয়া বানানোর জন্য একেবারে নোংরামি চরম লেভেলে চলে গেছে। সে যখনই কাউকে ভাই আর দা দিদির সম্পর্কের মাহাত্ম্য বোঝাতে যাবে, মানুষ তাকে জুতাবেই, মানুষ তাকে জুতাবেই। এবং সেইখানে সেটাই হয়েছে। এবং এইটা নিয়ে যখন দেবশ্রীদি আবার কথা বলেছে, সেখানে গিয়ে কমেন্ট করে বড় বড় বেশ, আমার স্বামীর অপমান আমি সহ্য করব না। যে মহিলা নিজে তার স্বামীকে নগ্ন করে হোয়াইটের মার্কেটে বিক্রি করে খেয়েছে, তার স্বামী ভেড়া, তার স্বামী অকর্মণ্য, কুইরা, গাঁজাখোর, মদখোর, জুয়ারু, মাতাল, যার স্বামী মাসে সপ্তাহে একদিন করে, একদিন ছাড়া, শনিবার ছাড়া তার কাছে আসে না, সে নিজে প্রচার করেছে। সে যদি এই কথা বলে মানুষ মানবে? মানুষ মানেনি। এবং সেইখানে দেবশ্রীদির সঙ্গে তার সঙ্গে একটা মতামত মতাপার্থক্য হয়েছে। এবং তারপরেও দেবশ্রীদি তার বাড়িতে গেছে, সামনে তাকে আন্টি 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 বলে হেদিয়ে মরা হয়েছে, তাকে বিশাল আপ্যায়ন করা হয়েছে, পেছন থেকে দালাল লাগিয়ে তাকে জম্পেস করে একেবারে বাইনট দেওয়া হয়েছে। এবং তিনি যখন এই এই পয়েন্টটাকে আমাদের জয়শ্রী সুন্দরভাবে বিন্যাস করে সামনে তুলে ধরেছিল, এবং সেখানে সেই পয়েন্টটা শোনার পরে বেশ কিছু ভিউয়ার্সও কিন্তু উপলব্ধি করেছে যে ব্যাপারটা এরকম হলেও হতে পারে। এবং তারা এসে দেবশ্রীদির কমেন্ট বক্সে যখন কমেন্ট করেছে, সেইটার বেসিসে দেবশ্রীদি একটা ভিডিও করেছে। দেবশ্রীদি কখনোই বলেনি যে আমার পেছনে এই কাজটা আমাদের সতী নারীই করিয়েছে তার বোতল রানীকে দিয়ে, বলেনি কিন্তু। তিনি বলেছে হলেও হতে পারে, এটার সত্যতা থাকলেও থাকতে পারে, কারণ অতীত আমাদের সেই কথাই বলছে যে কিভাবে ম্যান্ডু রানী দালাল লাগিয়ে তার কার্য সিদ্ধি করেছিল, সেটা এই ক্ষেত্রেও হলেও হতে পারে। তবে দেবশ্রীদি বলেছিল যদি হয়, আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তরশু, খবর ঠিক একদিন না একদিন সত্যিটা বেরোবেই।
এবং সেই জায়গায় যদি আমার মান সম্মান নিয়ে এইভাবে ছেলে খেলা করা হয়, আমি ছাড়বো না। সেখানে কি করেছে, এই কথাটা আবার দায়িত্ব নিয়ে গোল্ড দিদি তার বন্টুর কাছে পৌঁছেছে, দেখ তোকে নিয়ে দেবশ্রীদি এই ধরনের ভিডিও করছে, বলছে তুই নাকি ওকে দিয়ে কাজে লাগিয়েছিস। এবং সেইটা পরে আবার দালাল কাছে যখন গেছে, দালাল একেবারে আমাদের বোতলের সরি একদম তেড়ে ফুড়ে এসে ভিডিও করে আজকে দেবশ্রীদিকে বলছে সে নাকি শেয়ালের মতন চেঁচায়। তুই কি করিস ভাই? আরে লক্ষ্য রে, তুই কি করিস? তুই তুই ভিডিও করতে বসে ক্যামেরা খুলে কি মারাস ভাই? তোর শ্বশুর বাড়ির লোকরা তোর কদর্য গলার ভয়ে শুনতে পারে না, বিরক্ত প্রকাশ করে। তুই গলা মানে তুলে কথা বললে শুনতে চায় না, বিরক্ত প্রকাশ করে। তোর এই রকম গলার ভয়েস, তুই এই রকম চিৎকার করিস যে তোর চিৎকারে বাড়িতে নাকি কাক পর্যন্ত বসতে পারে না। আমার বক্তব্য না, তোর বক্তব্য যে তোর হাজবেন্ড, তোর শ্বশুর শাশুড়ি তুই মুখ খুললে বিরক্ত হয়, আর আজকে তুই তুই অন্যকে বলছিস, তাও আবার দেবশ্রীদির মতন পোলাইট একজন controversy ক্রিয়েটার, যিনি না তো স্ল্যাং দেয়, না তো আমাদের মতন লাউড ভয়েসে ভিডিও করে, তাকে তুই বলছিস যে তিনি নাকি cow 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 করে চিৎকার করছিল শিয়ালের মতন। সত্যি আমি তোকে এক এক সময় দেখি আর ভাবি না, মুখটা আমার ওই যে রুনাদির জন্য পারি না, রুনাদির জন্য পারি না। রুনাদি বলে tanushree তো ভালোই ভিডিও করে, কিন্তু এই যে লাতখোর মাতখোর এই ভাষাগুলো যে বলে, কিন্তু রুনাদি কি করব বলো, লাতখোরকে তো লাতখোর বলতে হবে। যাকে তোমার মনে হবে জামাটা তুলে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত মুখের মাধ্যমে দিই, তাকে আমি কি করে যেমন ও পরপুরুষকে দিয়ে বেড়াচ্ছে দিই বলো তো, কি করে তাই সেই মতন ইতর বজ্জাত নচ্ছারকে আমি চুমাটা দিই, আমার তো গা গুলিয়ে উঠবে, বমি পাবে। তোমার সেই কোয়ালিটিটা আছে বস। হ্যাঁ, তুমি শান্ত পোলাইট ভাবে একেবারে জাম্পেস করে এমন দাও, একেবারে চিরবির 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 করতে করতে কোথাও না কোথাও ভিডিওর মাঝখানে টুক করে একটা পিঞ্চ কেটে তোমাকে কিন্তু বুঝিয়ে দেওয়া হয় তোমার ভিডিওটা তার পর্যন্ত পৌঁছেছে এবং সে দেখেছে এবং তার গাত্রদাহ হয়েছে। দারুণ মজা লাগে, দারুণ মজা লাগে। কিন্তু আমি আমি বাস্তব জীবনেও এমনই একটা মানুষ, ভনিতা নাটক একেবারে আমার দ্বারা হয় না। আমি যেই ভাষাগুলো এই যে ভিডিওর মাধ্যম ভিডিওতে এই ইতরটাকে বলি না, বজ্জাত, ছোট লোক, জানোয়ার, আমি রেগে গেলে রেগে গেলে কোনো মানুষ যদি নোংরামি করে তার ক্ষেত্রেও এই ভাষাগুলো প্রয়োগ করি।
এবং দুই নম্বরে মানুষ আমার চক্ষুশূল, ভীষণ চক্ষুশূল। আমি অসৎ মানুষ, মিথ্যাচারিতা করা মানুষ একদম সহ্য করতে পারি না। তাদের কাছ থেকে শত হস্তে দূরে থাকি, যতটা দূরত্ব মেনটেন করে চলা দরকার। তো এই ভয়ঙ্কর বিষাক্ত জিনিসটা হচ্ছে সেই জিনিস যার সান্নিধ্যে থাকলে মানুষের ক্ষতি সাধন ছাড়া ভালো কিচ্ছু হয় না। দেখো যবের থেকে এই আপদ, ওর নাম কি বলে, সতী নারী, I mean Sandy এবং ম্যান্ডির জীবনে ঢুকেছে, দেখো আবার সেম ভাবে কিন্তু স্যান্ডি এবং ম্যান্ডি আবার সেইভাবে সমালোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এবং লোকের কাছে ওরা ওরা যে কি, আবার সেটা ওদের চরিত্রগুলো তুলে তুলে আনা হচ্ছে, উঠে আসছে এবং তারা মানুষের কাছে জুতোর বাড়ি খাচ্ছে। আর এই আপদ নিজেকে ভাবছে আমি বিশাল হনু হয়ে গেছি, দেখো আমি সবাইকে একটা একটা করে কি করছি, এদের পাশ থেকে সরিয়ে দিচ্ছি। না, সরিয়ে দেওয়ার খেলা ও কিন্তু খুব সূক্ষ্মভাবে খেলছে। যদি ভালো করে লক্ষ্য করে দেখো, প্রথমে সরানো হলো মারুকে, তারপরে সরানো হলো দেবশ্রীদিকে, এরপরে আরেক দালাল চলে এসছে এর মাঝখানে, যিনি বলেন আমি তো সমালোচনা করি না, আমার সমালোচনার সাথে কারো যোগাযোগ নেই, আমার সমালোচনা চ্যানেলে থাকি না। কিন্তু সে এর মধ্যে একটা তার চ্যানেলে ভিডিও করে সেখানে দেবশ্রীদি কেন তার সম্মানের কথা চিন্তা করেছে, আমার মনে হচ্ছে দেবশ্রীদি নিজের নিজের গালে নিজে একটা চড় মেরে বলা উচিত, হে ভগবান কেন আমি এর মান সম্মানের কথা ভেবেছি? যে মহিলা নিজের মান সম্মানের কথা চিন্তা করে না, তার মান সম্মানের কথা আমি কেন চিন্তা করলাম? সে কি করলো, দেখলো দেবশ্রীকে চেটে আমার লাভ নেই, যতই দেবশ্রীকে আমার বৌদি বলে, আমাকে বৌদি বলে ডাকুক আর ননদ বৌদির সম্পর্ক হোক, বা যতই সে আমাকে শিক্ষাগুরু দীক্ষাগুরু মানুক না কেন, বাট শিক্ষাগুরু দীক্ষাগুরু বাট আমার বড় ব্লগারকে চাটা দরকার। এবং সে কি করলো, দেবশ্রীদির পেছনে লাথি মেরে চলে গেল ম্যান্ডিকে চাটতে এবং চেটে একটা সুন্দরভাবে জম্পেস করে ভিডিও করলো, যেখানে একেবারে রীতিমতন পোলাইট ভাবে দেবশ্রীদিকে জুতানো হলো। তাহলে এখানে সম্পর্কের রং কিভাবে পরিবর্তন হয় বুঝতে পারছো? এবং সেই ভিডিও নিয়ে আমাদের বোতলেশ্বরী আবার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ভিডিও করতে বসে বলতে, আহা হা হা কি দারুণ ভিডিও করেছে। যেই মহিলা একদিন এই মহিলাকে, এই টুনি দিদাকে চুল কেটে অন্ধকার ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে ঘরের মধ্যে ফেলে না খেয়ে ফেলে রাখা উচিত বলেছিল, সেই মহিলার প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলছে, বাবা দারুণ ভিডিও করেছে দিদি আমার, দিদি আমার বুকে এসো, দারুণ ভিডিও করেছে। কারণ দেবশ্রীদিকে জম্পেস করে দিয়েছে। আর দেবশ্রীদি ম্যান্ডির সঙ্গে ম্যান্ডিকে বারবার এই বোতল রানির থেকে আলাদা থাকতে বলেছে, বেশি অলাঅলি গলাগলি ডলাডলি করতে না করেছে, সেটা হচ্ছে দেবশ্রীদির অপরাধ। তাহলে বুঝতে পেরেছো এরা কিভাবে নিজেদের সুবিধা মতন গুটি সাজিয়ে সাজিয়ে গেম খেলছে। আর যেই সব ক্রিয়েটাররা ভাবছো যে এই বোতল হচ্ছে একেবারে ইনোসেন্ট, বোতল কিচ্ছু বুঝতে পারছে না, বোতলকে ব্যবহার করছে, হ্যাঁ, এবং ব্যবহার করার পরে পেছনে লাত মারবে, না না না, তারা ভুল করছো। বোতল সবটা জেনেই নিজে ব্যবহৃত হচ্ছে এবং সময়ের অপেক্ষায় রয়েছে কখন সুযোগ আসলে ও এদেরকে ব্যবহার করে এর থেকে মোটা অঙ্কের ডলার ওর বাড়িতে ঢুকাবে। বুঝতে পেরেছো? এখানে দারুণ প্ল্যানিং প্লটিং চলছে। আর সামনে দিয়ে ভালোবাসার মোড়কে ভালোবাসার মোড়কে বিশ্বাসঘাতকতা বিক্রি হচ্ছে ওয়াইটির মাঝখানে, যেটা দেখে জাস্ট ছি আর হাস্যকর ছাড়া কিচ্ছু মনে হচ্ছে না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।